হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পরে একটা ভিডিও শ্যুট করছি, অনেক দিন পর। একটু কেমন কেমন লাগছে, কারণ মাঝখানে অনেক দিন ভিডিও শ্যুট করতে পারিনি, নানান রকম ব্যস্ততার জন্য এখন করে উঠতে পারছি না ভিডিও। সত্যি কথা, কেন কি বৃত্তান্ত সেটা না হয় পরে কখনো তোমাদের সাথে কোনো ছোটো ভিডিও করে শেয়ার করবো। আজকে যে ভিডিওটা অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে হয়তো কিছুটা আন্দাজ করতেই পেরেছো। তো এই ভিডিওটা আজকে একদিনের ভিডিও হবে না, এটা ধরে নিতে পারো দুদিনের ভিডিও বা তিন দিনের ভিডিও একসাথে মার্জ করে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে হচ্ছে 24শে জুন, আমি আজকে যাচ্ছি tatanagar, আমি আর বড় মাসি। এরমভাবে যে আজকে যেতে হবে সেটা সত্যি আশা করিনি কখনো, কারণ তোমরা আমার ছোটো মাসিকে দেখেছো, যেই মেশোর কাজে আমি গতবার গিয়েছিলাম tatanagar, tatanagar এর তিনটে ব্লগ আমি শেয়ার করেছিলাম, মানে tatanagar যাওয়া আসার একটা মানে যাওয়া আসা মিলিয়ে যে যদি সিরিজ বলতে চাও তো সেটা আমি তিনটে ভিডিও তিনটে সিরিজ আমি শেয়ার করেছিলাম। একটা গেছিলাম 2022-এর ডিসেম্বর, তারপর 2023-এরও ওই মে মাস নাগাদ গেছিলাম, আবার 2023-এর অক্টোবরে গেছিলাম। তখন তোমরা আমার ছোটো মাসিকে দেখেছিলে, সেই ছোটো মাসিও আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। খুব unexpectedly হয়ে গেছে ঘটনাটা। কি হয়েছিল কি বৃত্তান্ত সত্যি কথা বলতে এখনও সেভাবে কিছু জানি না, তবে যতটুকু আন্দাজ যে স্ট্রোক হয়ে গেছিলো। তবে কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে বলতে, কারণ ছোটো মাসি আমার জীবনের খুব প্রিয় একজন মানুষ ছিলেন। আমি হয়তো একটু হাসি মুখ নিয়ে তোমাদের সাথে কথাটা শেয়ার করছি, বাট আমার ভেতরে যে কি কষ্ট হচ্ছে, আমি, আমার বাবা, আমার বড় মাসি, ইভেন দাদা বৌদি, সে মানে গত 4 বছরের মধ্যে, মানে 2020, 21, 22, 23, 24, 5 বছরই বলতে পারি, এই 4-5 বছরের মধ্যে দাদা বৌদি তাদের ফ্যামিলির তিনটে মানুষকে হারিয়ে ফেললো। ছোদ্দা, তারপর মেশো, তারপর মাসি। ছোদ্দার মৃত্যুটাও যেমন খুব আনএক্সপেক্টেড ছিল সবারটাই, মেশো নয় তাও একটু অসুস্থ হয়ে পড়েছিল, এটা ওটা অনেক কিছু মিলিয়ে, কিন্তু মাসিরটা জাস্ট মানে 12 ঘন্টা আগে আমি, আমার বড় মাসি, বাবা সবাই কথা বলেছিলাম ফোনে। 12 ঘন্টা পর গত 14ই জুন সকালবেলা শুনছি মাসি আর নেই। গলা কেঁপে আসছে, মানে বলতে পারছি না। যাই হোক, যেতে তো হবে। আজকে 24 তারিখ, আজকে মাসির ঘাট কাজ, বাট আমি যেতে পারছিলাম না, কারণ সত্যি বলবো মানে সেইভাবে না মন চাইছে না, কারণ মাসিকে দেখতে পাবো না, মাসি নেই আর কিছুতেই এটা মানতে পারছি না। বড় মাসি ভীষণ কষ্ট পাচ্ছে, কারণ বড় মাসি একা হয়ে গেল ভাই বোনদের মধ্যে। তো সব কিছু মিলিয়ে ব্যাপারটা ভীষণই আমাদের কাছে খুব কষ্টদায়ক, খুব কষ্টদায়ক। কিন্তু ওই আর কি, দাদা বৌদির পাশে যদি দুটো দিন একটু থাকতে পারি, এই জন্যই যাওয়া। দুদিনের জন্যই যাচ্ছি, আজকে সোমবার, আজকে যাচ্ছি, আজকে যেতে যেতে রাত্রি হয়ে যাবে। পৌঁছাবো হচ্ছে রাত্রিবেলা প্রায় 10টা বেজে যাবে পৌঁছাতে পৌঁছাতে। যেই ট্রেনটায় যাই সেটাতে আজকে টিকিট নেই, মানে আজকে সোমবার, আজকে ট্রেনটা নেই। আর ফিরে ফিরে আসবো হচ্ছে বৃহস্পতিবার। তো চলো যাওয়া যাক, এখন হাওড়া যাবো, তারপরে ওখান থেকে যাবো। তো এই ব্লগটা একটু বড় করবো, বাট 2-3 দিনের মিলিয়ে করবো, কারণ ওখানে গিয়ে ডেইলি ব্লগ করার মতন, ভিডিও করার মতন মন মানসিকতা কিছুই থাকবে না, বা সেই সিচুয়েশনও নেই। চলো যাওয়া যাক।
ট্রেনে বসে আছি, ট্রেন এখনও ছাড়েনি, ছাড়বে আর কিছুক্ষণ পরে। তো আমি এখানে, আমার মাসি বসেছে ওখানে। যা টাইমিং ছিল ট্রেনে তার থেকে প্রায় আধ ঘন্টা লেট চলছে ট্রেন। তো আজ বাড়ি গিয়ে তো মানে ঘরে ঢুকে আজকে আর কোনো কিছু শ্যুট করবো না, এরপরে আবার কি শ্যুট করি না করি সেটা তোমরা দেখতে থাকো। তারপরে আপাতত আজকের ভিডিওটা এখানে মানে এই পর্যন্ত স্টপ রাখছি, নেক্সট আবার পরের দিন শ্যুট করবো। আর কি বলবো, এই সময়টা দাঁড়িয়ে কিছু বলার নেই, বুঝতেই পারছো যে কিসের আয়োজন চলছে বা কিছু। তো আমাদের জানো তো tatanagar আসার কথা ছিল, বিশেষ করে আমার পুজোর আগে দিয়ে মাসি বলেছিল কলকাতায় আসবে, আমাদের বাড়িতে কিছুদিন থাকবে, বড় মাসির বাড়িতে, আমার বাড়িতে। কিন্তু ভগবান বোধহয় মানে চাইলো না, মাসিকেই কেড়ে নিল। আমি আজকে তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে 2 জুলাই, তোমাদের সাথে ভিডিওটা মানে শেয়ার করবো বলে ভয়েস দিচ্ছি। এতদিন এডিটই করতে পারিনি, পারছিলাম না এডিট করতে ভিডিওটা। যাই হোক, এটাও আর কি ওই আর কি থেকে গেল এভাবেই আমার কাছে। এখনও বিশ্বাস করতে পারি না মাসি নেই। তো এই সময় এখানে দাঁড়িয়ে সন্ধ্যেবেলা ওই কীর্তন হয়েছিল। তো এরপরে নেক্সট ডে সকালবেলা বেরিয়ে যাব আমরা সবাই, সেই সময় আর কি একবার তোমাদের সাথে মাসির বাড়িটা শেয়ার করলাম। এই হচ্ছে আমার মাসির বাড়ি, সামনে এত বড় একটা উঠোন।
তো গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে আজকে 27শে জুন, আর এখন বাজে ভোর 5টা, আর আমরা রেডি হয়ে গেছি কারণ আজকে আমাদের বাড়ি ফেরার দিন। হয়ে গেল tatanagar-এর এইবারের মতন সফর। নেক্সট আবার কবে আসা হবে সত্যি জানি না, কারণ দাদা বৌদিও তো এখানে থাকে না, বাইরে থাকে পুনেতে। তো আবার দাদা বৌদিরা যখন আসবে তখন চেষ্টা করবো আসার। তো একটু পরেই আমাদের অটো আসবে, তো বেরিয়ে যাবো একটু পরে। পরে আসছি তোমাদের সাথে কথা বলতে আবার।
এইভাবে তোমাদের দেখবো সত্যি আমরা কেউ কখনো ভাবিনি। মাসি, মেসো, ছোটদা, কী আর বলবো, যেখানে থেকো ভালো থেকো, আমাদের সবাইকে আশীর্বাদ করো যেন আমরা সবাই ভালো থাকতে পারি। তো চলে এসেছি স্টেশনে। এই সময় প্রায় বাজে তখন 6টা, 5:45 মতো বাজে। এই সময় যখন স্টেশনে ঢুকছিলাম তখনও না ভাবছিলাম যে এইভাবে এসে এইভাবে চলে গেলাম। মানে লাস্ট কয়েকবার যে tatanagar আসা যাওয়া এরকম 2-3 দিনের জন্য করেই এসেছিলাম, কিন্তু মানে খুব মন খারাপ নিয়েই বাড়ি ফিরছি বলা যেতে পারে। মাসি নেই, আবারও বলছি মাসি নেই, আমি এখনও ভাবতে পারি না, এখনও চোখ বন্ধ করলে মাসির কথা মনে পড়ে। আমার একটা যাই হোক ইচ্ছে পূরণ হয়েছিল বলতে পারো, যে আমার খুব ইচ্ছে ছিল যে আমি আমার নিজের রোজগার থেকে আমার দুই মাসিকে আমি কিছু দেব, তো সেটা আমি দিতে পেরেছি। এই একটা আমার কাছে ভীষণ শান্তির জায়গা। এবং শুধু দিতে পেরেছি না, আমার দুই মাসি সেটা পরেওছে, এটাও আমার কাছে একটা খুব শান্তির জায়গা। ছোটো মাসিকে আমি সেই শাড়িটা পরে আর দেখতে পারিনি, কারণ মাসি তো মানে পরেছিল সেটা জানি, বাট দেখার সৌভাগ্যটা আর হয়নি। তো ঠিক আছে, দিয়েছিলাম, এটাই অনেক। সেই ভিডিও ক্লিপিংটাও আমার কাছে আছে। কি বলবো আর, মানে সামনে অনেক কিছু আসবে, অনেক কিছু হবে। তো সেখানে আমার মাসিকে আমি খুব এক্সপেক্ট করেছিলাম, কিন্তু ভগবান মানে আমার ক্ষেত্রেও সেই সুখটা মানে সহ্য হলো না বোধহয়, মাসিকে কেড়েই নিল। ঠিক আছে, কি আর বলবো, অনেকটা অনেকটা মন খারাপ নিয়ে বাড়ি ফিরছিলাম। তো এখন প্রায় কলকাতার কাছাকাছি এটা। আর কি বলবো, এই সত্যি কিছু বলার নেই, মানে কি বলবো, কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
একটা ভালো দিক। মানে এইভাবে কখনো ভাবিনি যে হাওড়া মেট্রোতে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু সেটা কোনো মন খারাপ নিয়ে কোনো জায়গায় ঘুরতে গিয়ে সেখান থেকে ফেরার সময় ফিরবো এরকম কোনো ব্যাপার ছিল না। আর যাই হোক, তবুও আমার বড় মাসির খুব ইচ্ছে ছিল হাওড়া মেট্রোটা চড়বে, তো মাসিকে সেটা চড়িয়ে দিলাম। মাসি একটু এসকেলেটারে উঠতে ভয় পায়, তো দেখে বুঝতেই পারছো বা তোমরা যারা অলরেডি এই হাওড়া মেট্রোতে উঠেছো তারা জানো যে এই সিঁড়িটা কতটা ডিপ। আর এটা খুব ন্যাচারাল বিষয়, ডিপ তো হবেই, কারণ কতটা নিচে, তাই না? তো এই জায়গাটা মানে খুব ভালো লাগছিলো। আমার বাবাকেও নিয়ে আসতে হবে, বাবারও খুব ইচ্ছে এই মেট্রোতে উঠবে, অনেক দিনের একটা ইচ্ছে আর কি। তো যাই হোক, আমি মানে বাবাকে নিয়ে আসবো খুব শিগগিরই এর মধ্যে। তো আমার মাসির কাণ্ড কারখানা তোমাদেরকে একবার একটু দেখাবো, দাঁড়াও। এখানে ব্যাক স্ক্যান হচ্ছে, এটা তো সব মেট্রোতেই বা সব স্টেশনেই বলা যেতে পারে হয়, ব্যাক স্ক্যান তো করতেই হয়। তো ব্যাক স্ক্যান করে তারপরে টিকিট চেকিংয়ের জন্য, টিকিট কাটার জন্য আমি দাঁড়িয়েছিলাম। হাওড়া থেকে আমাদের গড়িয়া মানে কবি নজরুল পর্যন্ত একেবারে আমাদের ভাড়া নিয়েছিল 35 টাকা এবং খুব রিল্যাক্সে এসেছিলাম জানো। আর দেখো এই সিঁড়িটা দেখে না লিটারেলি ভয় লাগছিল, কতগুলো সিঁড়ি, বাপরে বাপ। আর আমার মাসি জানো 84টা মতো সিঁড়ি বেয়ে মানে উঠেছে, এত এসকেলেটারে ভয় পায় কিছুতেই উঠলো না। আর আমার পক্ষে অতগুলো সিঁড়ি ওঠা ইম্পসিবল ব্যাপার, আমার কেন কেউই পারবে না মানে তাড়াহুড়ো করে উঠতে। আর হাওড়া মেট্রো যদি এখনও যেহেতু ফ্রিকোয়েন্টলি মেট্রো নেই, 10 মিনিট বা 15 মিনিট গ্যাপে বোধ হয় মেট্রো, তো সেই জন্য মানে একটা ছেড়ে দিলে আবার ওই 10-15 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তো সেটা চাইছিলাম না। আর সেদিন না ফেরার সময় আমার কিছু কারণবশত শরীরটা খুব খারাপ লাগছিল, তো সেই কারণে মানে আমি মানে কি বলবো, মানে ঠাকুরের নাম জপ করতে করতে আমি বাড়ি এসেছি যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি পৌঁছাতে হবে। তো এই যে মেট্রো ঢুকে গেছে, মানে এই সময়টা না খুব একটা এক্সাইটমেন্ট কাজ করছিল যে গঙ্গার তলা দিয়ে যাব, মানে টেকনোলজি কোথায় চলে গেছে তাই না, গঙ্গা কোথায়, গঙ্গা কতটা গভীর, তারও নিচে দিয়ে মেট্রো। এই যে এই সময়টা গঙ্গার নিচে আমরা, মানে এই জায়গাটা একটা খুব মানে দারুণ এক্সাইটমেন্ট কাজ করছিল। আমার মাসি তো পাশ থেকে বলছে বাবা গঙ্গার নিচে আমরা, মানে এটাই হয়, মানে যারা প্রথমবার এই মেট্রোতে উঠবে তাদের কাছে এক্সাইটমেন্টটা বোধ হয় একটু বেশি, যে গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, এটা একটা আলাদাই মানে ব্যাপার আর কি।
তো যাই হোক, কারণ এই সময় মানে ভালোও লাগছিলো, তারপরেও মনে হচ্ছিলো কতক্ষণে আমি বাড়ি ফিরবো। আর এই দেখো এসকেলেটারে আমি, পাশে আমার মাসি সিঁড়ি দিয়ে উঠেই চলেছে। 14টা করে সিঁড়ি, 6টা ধাপ ছিল, তাহলে এবার তোমরা গুনে নাও 14 6 কত হয়। এতগুলো সিঁড়ি উঠে যথারীতি তার বাড়ি ফিরে প্রচণ্ড পায়ে ব্যথা হয়েছিল। আমি বারণ করেছিলাম, বাট মাসি ভয় পায়, কী করি বলো তো। যাই হোক, বাড়ির কাছে চলে এসেছে। আর প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, বাড়ি মানে ডাবল ভাড়া দিয়ে আমি তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য বাড়ি মানে গেছি আর কি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি, কি জোর বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই, পরের আবার ভিডিওটা দেখা হবে।